হাতের তালুর জাদুতে যত্ন সহকারে টিপে টিপে বানানো হচ্ছে চিনি এবং গুড়ের সন্দেশ। সেগুলো আবার সাজিয়ে রাখা হচ্ছে টেবিলে। প্রতিদিন সকাল থেকে এভাবেই চাহিদা অনুযায়ী তৈরি হচ্ছে বিখ্যাত সন্দেশ। স্বাদে-গন্ধে মন মাতানো শত বছরের ঐতিহ্যবাহী জামুর্কীর কালিদাসের সন্দেশ। টাঙ্গাইলের পোড়াবাড়ি চমচমের সুনাম সারা দেশ জুড়ে। এদিকে জামুর্কীর কালিদাসের সন্দেশের স্বাদ সকলেরই চিরচেনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেক বরেণ্য ব্যক্তিবর্গ কালিদাসের সন্দেশ খেয়ে মুগ্ধ হয়েছেন।
এখানে বঙ্গবন্ধু আসছিল, এরশাদ সাহেব আসছিল, বর্তমান প্রধানমন্ত্রী খাইতে।
এসেছি সন্দেশ নেওয়ার জন্য। মানগত গুণাগুণ ভালো থাকার কারণে বাড়ি এবং নিজেদের প্রয়োজনে আমরা এই জামুর্কী এই কালিদাস সন্দেশ গ্রহণ করে থাকি।
রাজধানী ঢাকা থেকে প্রায় আশি কিলোমিটার এবং টাঙ্গাইল জেলা শহর থেকে বিশ কিলোমিটার দূরত্বে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশেই কালিদাস মিষ্টান্ন ভাণ্ডার। লৌহজং নদীর অববাহিকায় গড়ে ওঠা মির্জাপুর উপজেলার জামুর্কী এলাকার মাটি, পানি, আবহাওয়া এবং সবকিছুই জামুর্কীর এই সন্দেশ তৈরির জন্য বিশেষভাবে উপযোগী। খাঁটি দুধ থেকে তৈরি করা হয় ছানা। পরে ছানার পানি ঝরাতে গামছায় বেঁধে এক ঘন্টা ঝুলিয়ে রাখা হয়। ঝুলে থাকা ছানার গামছায় হাত দিয়ে চেপে চেপে পানি বের করা হয়। এরপর ছানাগুলোর সঙ্গে চিনি মিশিয়ে রাখা হয় একটি পাত্রে। সেগুলো তুলে আনা হয় আগুনের চুলায় এবং তা চামচ দিয়ে ভালোমতো নেড়ে দিতে হয়। আগুনের আঁচে চিনি বা গুড়যুক্ত ছানাগুলো আঠালো হয়ে আসলে তা নামিয়ে রাখা হয় এবং ঠান্ডা হয়ে গেলে গোল আকৃতি দিয়ে হাতের তালুতে টিপে টিপে রূপ দেওয়া হয় সন্দেশের। প্রস্তুতকাররা বলেন, ভোক্তাদের সন্তুষ্টির জন্য গুণগত মান ধরে রাখতে দুধসহ অন্যান্য খাঁটি উপাদান ব্যবহারের ফলে সন্দেশের জনপ্রিয়তার আসল কারণ।
প্রথমে দুধ জাল দেয়, দুধ জাল দিয়ে বলক করলে ছানা কাটি। এই যে টক পানি আছে এখানে, টক পানিতে ছানা কাটে আবার ছানা ঝরিয়ে ওটা চিপড়ান লাগে, চিপড়িয়ে নিয়ে পরে মিষ্টি হাত দিয়ে ডলতে হয়। ডলার পরে পরে এই যে এরকম ফিনিশিং দিতে হয় ডইলে, তারপরে আবার চিনি দিয়ে জাল দিতে হয়।
যত্ন সহকারে সুন্দর করে বানায়, বানিয়ে সুন্দর করে গুছিয়ে ওটা শোকেসে রাখা হয়।
দুধ জাল হয়, নিয়ে আসি, পিছনে সে কাম যেগুলো আছে ওগুলো করা লাগে, সন্দেশ টন্দেশ বানাই।
ব্রিটিশ আমলে জামুর্কী এবং এর আশেপাশের এলাকায় ছিল জমিদার ও সম্ভ্রান্ত হিন্দুদের বসবাস। গ্রামের মদনমোহন সাহা মিষ্টি তৈরি করে বিক্রি করতেন। তার মৃত্যুর পর ছেলে কালিদাস সাহা পৈতৃক ব্যবসার হাল ধরেন। পরে দুধ, চিনি ও পাটালি গুড় দিয়ে চিনি ও গুড়ের দুই প্রকার সন্দেশ তৈরি করে বিক্রি শুরু করেন। সময়ের সঙ্গে তার তৈরি এই সন্দেশের সুনাম ছড়িয়ে পড়ে চারদিকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অনেক বরেণ্য ব্যক্তিবর্গ কালিদাসের সন্দেশ খেয়ে মুগ্ধ হয়েছেন। ভারতের সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মির্জাপুর সফরে এলে তাকে যেসব খাবার দিয়ে আপ্যায়ন করা হয়েছিল সেগুলোর মধ্যে জামুর্কীর সন্দেশও ছিল অন্যতম। এখনও জেলায় আসা বিশিষ্ট ব্যক্তিবর্গদের আপ্যায়ন করতে এই সন্দেশের অর্ডার দেওয়া হয়। এছাড়া বিয়ে, ঈদ, পূজাসহ বিভিন্ন আয়োজন ও আচার অনুষ্ঠানে এই সন্দেশ যেন অপরিহার্য। আশির দশকে কালিদাসের মৃত্যুর পর তার দুই ছেলের মধ্যে সমর সাহা বাবার ব্যবসার হাল ধরেছেন। বর্তমানে তার দোকানে চমচম, রসগোল্লা, দইসহ বিভিন্ন মিষ্টি তৈরি হলেও সন্দেশ চলে একচেটিয়া। এখনও সেই পুরাতন চারচালা টিনের অবকাঠামো মিষ্টির দোকানটি। দোকানের সামনের অংশে মালিক বসে কয়েকজন কর্মচারী নিয়ে মিষ্টি বিক্রি করছেন। পেছনের অংশে কারখানা, সেখানে দুধ ঢালা, জল দেওয়া, ছানা কাটা সহ বিভিন্ন কাজে ব্যস্ত সময় পার করছেন আট থেকে দশজন শ্রমিক। কিছুক্ষণ পরপরই ব্যক্তিগত গাড়ি সহ বিভিন্ন যানবাহনে মিষ্টির দোকানটিতে ছুটে আসছেন বিভিন্ন পেশার মানুষ। তাদের অধিকাংশই কিনছেন এই সন্দেশ। কেউ নিচ্ছেন নিজেরা খেতে, আবার কেউ বা বন্ধু বান্ধব বা আত্মীয়দের বাড়ি নিয়ে যেতে। দোকান মালিক সমর সাহা বলেন, খাঁটি দুধ, এলাচের গুঁড়ো, চিনি এবং গুড় দিয়ে তৈরি করেন সন্দেশ। তার পূর্বপুরুষের রেখে যাওয়া দোকানের সন্দেশের স্বাদ নিয়েছেন দেশের সকল ব্যক্তিবর্গরা। ঐতিহ্যবাহী সন্দেশের সুনাম রয়েছে দেশ জুড়ে।
প্রায় একশো বছর হবে। আমার বাবাই তৈরি করছে, আমার কাকাই তৈরি করছে, তারপরে আমি আছি আর কি। এখানে সবাই অপরস্থ সবাই আসে। এখানে বঙ্গবন্ধু আসছিল, এরশাদ সাহেব আসছিল, তারেক জিয়া আসছিল, বর্তমান প্রধানমন্ত্রী খাই এটা, এই দোকান নাম শুনছে, চিনে, মানটা ভালো করি থাকে না শেষে। এখানে দুধ, চিনি, এলাচ, এছাড়া আর কোনো অন্য কিছু নাই।
তিনি কালিদাসের সন্দেশের সুনাম সারা দেশ জুড়ে। জিআই পণ্য হিসাবে স্বীকৃতি পেলে দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে রপ্তানি করা গেলে জাতীয় অর্থনীতিতে ভূমিকা রাখবে বলে দাবি সংশ্লিষ্টদের। নাইম খান রাব্বি, টাঙ্গাইল।